খুব তাড়াতাড়ি আমি আমার এই রিসেপশন লুকের মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে ব্রাইডকে আমাকে একটা লেন্স পরাতে হয়েছিল, লেন্সটা খুব তাড়াতাড়ি সে পরে নেয়, নর্মালি চোখ দিয়ে জল বেরোয়, বাট ওর ক্ষেত্রে সেটা কিন্তু হয়নি। তারপর আমি একটা ময়শ্চারাইজার স্প্রে ইউজ করি, কারণ শীতের দিনে স্কিন অনেকটাই ড্রাই থাকে, that's why এটা হাইড্রেশন দেবে। অ্যান্ড then তারপর আমি একটা ইলুমিনেটেড ক্রিম ইউজ করি এবং তারপরে primer, velvet primer and then correcting শুরু করি। ওর স্কিনটা দেখো এমনিতেই ভালো আছে, কারেক্টিংয়ের সেরকম একটা দরকার পড়েনি, পিগমেন্টেশনও কম। তো তারপরে হালকা একদম কারেক্টিং করে আমি ওর বেসটা ক্রিয়েট করা শুরু করি ফাউন্ডেশন দিয়ে। ফাউন্ডেশনটা দেওয়ার পর দেখো যে জায়গাগুলোতে আমার হাইলাইটিং করতে হবে সেই জায়গাগুলোকে আমি হাইলাইটিং করে নিয়েছি কনসিলার দিয়ে। আর পেছনে অলরেডি ওর চুলে কিন্তু ক্রিম্পিং স্টার্ট হয়ে গেছে, তো মেকআপটা করতে আমার কিন্তু অনেকটা কম সময় লেগেছে। ওর যেহেতু অনেক অনেক লম্বা চুল ছিল, তাই আমার তার মধ্যে চুল ওপেন হেয়ার করবে বলেছিল জন্য আমাদের পুরো চুলটাই কিন্তু ক্রিম্পিং করতে হয়েছে। এদিকে ততক্ষণে আমার কন্ট্যুরিংয়ের পর্বও শেষ। ও আমাকে বলেছিল ডাবল চিনটা একটুখানি ঢেকে দিতে, যদিও ওর খুবই কম, তারপরেও ওর এটা ডিমান্ড ছিল। অ্যান্ড then আমি কন্ট্যুরিং করার পর ওকে ব্লাশ লাগিয়ে দিই। ব্লাশ লাগানোর সময় হাসতে বলি সবাইকে বেসিক্যালি আমি, তো সেক্ষেত্রে কি হয় ব্লাশ লাগাতে অনেক বেশি সুবিধা হয়। তো দেখো অলরেডি বেসটা কিন্তু খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেছে। এরপর ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে যে জায়গাগুলোকে সেট করা দরকার আমি সেই জায়গাগুলোকে সেট করে দিই, খুব সুন্দর করে সেট হয়ে যায়। দেন হাইলাইটার লাগাই, হাইলাইটারটা লাগানোর পরেই আমি একটা সেটিং স্প্রে দিয়ে ওর ফুল বেস মেকআপটাকে সেট করে নিই। এরপরে চলে যাবো ডাইরেক্টলি একদম আই মেকআপে। আই মেকআপের জন্য যেহেতু পিঙ্ক শাড়ি পরেছে, অ্যাকচুয়ালি আমার এই ব্রাইডটা না ডিমান্ড ছিল কি ওকে পিঙ্কি পিঙ্কি টাইপের লুক করে দিতে হবে, because pink sari choose করেছে, পিঙ্ক কালার ওর ভীষণ পছন্দের, তাই আমি সমস্ত কিছু পিঙ্ক রাখার এখানে চেষ্টা করেছি। তো এখানে আই লুকটাও দেখো সেরকমই বেবি পিঙ্ক শিমার আর তার সাথে ডার্ক পিঙ্কের টোটাল I লুকটা ক্রিয়েট করেছি। তারপর একটুখানি কাজল দিয়ে হালকা একটুখানি জাস্ট আইটা হাইলাইট করেছি, কারণ ও বলেছিল ওকে টানা ফানা সেরকম কিছু না দিতে, একেবারেই সিম্পল লুকের একটা ডিমান্ড ছিল। তো তারপরে আইব্রোটা করে ফেলি। আইব্রোটা পিএসসি আইব্রো প্রমেট দিয়ে করেছি। আইব্রোটা ওর এমনিতেই পাতলা, তো খুব বেশি ডার্ক আমি করিনি, যেরকম ছিল শেপ সেটা রেখেই জাস্ট একটু হালকা করে ভরে দিয়েছি এবং তাতেই দেখো কতটা এনহ্যান্সড মনে হচ্ছে। এরপরে লিপস্টিকটা অবভিয়াসলি আমাকে পিঙ্ক রাখতেই হতো, তো আমি এখানে নিউড পিঙ্ক শেড একটা ইউজ করেছি যাতে খুব বেশি ডার্কও না লাগে আর খুব বেশি হালকাও না লাগে। সেম শাড়ির সাথে সেম কালার লিপস্টিক আমি নর্মালি লাগাতে পছন্দ করি না, একটু কন্ট্রাস্টে লাগিয়ে দিই। এরপর একটুখানি ইনার কর্নারটাকে চোখা করে দিই যাতে দেখতে একটুখানি চেরা চেরা মনে হয়, পটল চেরা চোখ মনে হয়। আর তারপরে একটুখানি ডার্ক মেরুন কালারের একটা টিপ লাগিয়ে দিয়েছি।
টিপটা লাগানো সঠিক হয়নি, তো আবার সেটাকে আমাকে ঠিক করতে হয়েছিল। তো একবার ওর চুলটা দেখো, তোমাদেরকে চুলটা দেখিয়ে দিই। তো this is her hair. আর হেয়ারে বেশি কিছু করার সময় ছিল না বলে জাস্ট একটু কার্ল করে মাঝখানে সিঁথি করে মাথা পাট্টি পড়েছিল, সমস্ত যে ফুলগুলো ছিল সেগুলো পেছন দিকে লাগানো ছিল, কান টানা দিয়ে একেবারে টানা লাগিয়ে দিয়েছি, সাইড দিয়ে এক সাইড দিয়ে চুল বার করে দিয়েছি। So this is her final look. তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। ওরও খুব ভালো লেগেছে ও বলেছে। যদি তোমাদের ভালো লাগে please do subscribe to my channel and obviously আমার ফেসবুক পেজটিকেও কিন্তু লাইক করতে একেবারেই ভুলো না। ব্রাইডাল সিজন চলছে, আরও আরও অনেক ভিডিও পোস্ট হবে, পার্টি মেকআপগুলোও চেষ্টা করবো টিউটোরিয়াল দেওয়ার, না দিলে পরে টোটাল ভ্লগে কিন্তু আমি টিউটোরিয়ালগুলো শর্টকাটে দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার মিষ্টি ব্রাইডের সিম্পল সোভার একেবারে সাধারণ অথচ সুন্দর একখানা লুক, যেটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিলাম। নেক্সট আরেকটা লুক শেয়ার করবো, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভীষণ ভীষণ ভালো থাকো।